সাগরদিঘিতে প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এতদিন ধরে সংসদ থেকেও কেন রাস্তা বেহাল, কেন কোনো কাজ করেননি, একেবারে এই প্রশ্নই তুলে স্থানীয় মানুষজন তারা বিক্ষোভ দেখায়।
রাস্তা চাই, রাস্তা চাই।
বছর এমন আছে 2.5 বছর, 3 বছর এই রাস্তাটা এই রাস্তাটা বিচার করেন। আমি বলছি 5 বছর খলিল সাহেব আছে, 3 বছর বারণ আসছে, রাস্তা হয় না কেন? কালপুরের রাস্তা ওই মুর্শিদের রাস্তাটা নাই কই হচ্ছে? এই মোটর সাইকেল হচ্ছে, মোটর সাইকেল হচ্ছে। কারণ খলিল রহমান 5 বছর বলে আমাদের বারণ বিশ্বাস যুগের রাস্তা দরকার, রাস্তা হয় না কেন?
আজকে ওই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন, ওই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন।
কিসের বিক্ষোভ? এই কারণে কিচ্ছু নাই, কেউ খলিল রহমান জীবনে কোনো দেখবে না। জনগণ যেন সুব্যবস্থা পায় এটাই বলবো। রাস্তা দরকার, রাস্তা দরকার, রাস্তা দরকার, রাস্তা দরকার। 5 বছরের এমপি সাহেব, 2.5 বছর 3 বছর এই বারণ বিশ্বাস রাস্তা করে কেন? কালিমপুর মুর্শিদাবাদের জনগণ নাই।
কলকাতা বিমানবন্দরে দুই ডানায় সংঘর্ষ লাগে এবং একটি বিমানের ডানার কিছুটা অংশ ভেঙে যায়, যেমনটা জানা যাচ্ছে ডিজিসিএ সূত্রে। ঠিক কিভাবে ঘটলো এই দুর্ঘটনা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ, কিভাবে ঘটলো দুর্ঘটনা?
দেখো, আজকে সকালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। ইন্ডিগোর একটি বিমান যেটা দ্বারভাঙার জন্য যাওয়ার জন্য রানওয়ের দিকে যাচ্ছিল, সেটি রানওয়ের পথে যাওয়ার সময় আচমকা রানওয়ের আগে ট্যাক্সি ওয়েতে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের আরেকটি বিমান যেটা চেন্নাই যাওয়ার কথা ছিল সেটি দাঁড়িয়ে ছিল। যে সময় ইন্ডিগোর বিমানটি যাওয়ার সময় দুই বিমানের ডানায় সংঘর্ষ হয় এবং তার ফলে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানের ডানা সেটার একটি অংশ ভেঙে যায় এবং ইন্ডিগোর যে বিমানটি তার ডানাও ক্ষতিগ্রস্ত হয়েছে। স্বাভাবিকভাবেই দুটি যে বিমান ছিল তার প্যাসেঞ্জারদের নামিয়ে দেওয়া হয় এবং ক্ষতিগ্রস্ত বিমান এখন হচ্ছে কলকাতা বিমানবন্দরে কার গাফিলতিতে, অর্থাৎ পাইলটের কোনো গাফিলতি ছিল কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং গোটা ঘটনার রিপোর্ট ডিজিসিএ কে পাঠানো হয়েছে এবং ডিজিসিএ এর আধিকারিকরা গোটা বিষয়টি তদন্ত করে দেখবেন যে কার গাফিলতির জন্য এই ঘটনা ঘটলো। পাপিয়া।
ধন্যবাদ ব্রতদেব।